আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের জন্য এত সুন্দর একটা ধামাকা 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 নিয়ে আসছি। যারা রাঙ্গুলি ড্রেস সাতশো পঞ্চাশ টাকা করে একদম হোলসেল রেটে কিনেছেন তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, রাঙ্গুলির নতুন আপডেট কালেকশন পাবেন হচ্ছে মাত্র, হুম কেউ আসছে?
খুলে দিয়ে আসবো? না, গেট আটকে দিচ্ছি।
সো রাঙ্গুলির একদম আপডেট ডিজাইন, যেটা আপডেট ডিজাইনটাই পাবেন হচ্ছে মাত্র এখন সাতশো টাকায়। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন জাস্ট দেখবেন, পছন্দ হওয়ার সাথে সাথেই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো অ্যাকাউন্ট আছে, যেখানে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন, অথবা ক্যাপশনে দেওয়া যে নাম্বারটাতে আপনার ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ আইডি আছে আমাদের, সেই নাম্বারটাতে কল করেও কিন্তু আপনারা কথা বলতে পারেন ইন ডিটেলে। হোলসেলে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে হলে কিন্তু চাইলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইন থেকে দেখেও অর্ডার করতে পারেন। তো এইটা হচ্ছে প্রথম জামাটা, এত সুন্দর একটা জামা আপু, একদম পুরা নাইট ফেরি একটা কালার, মানে এইটার মধ্যে মাল্টিপারপাস অনেকগুলা কালার ইউজ করা হয়েছে। এখন চলেন আমরা এই জামার সুন্দর ওড়নাটা একটু দেখাই। মানে আপনি ভাবতেও পারবেন না যে আপু এত চমৎকার একটা ডিজাইনের সাথে এরকম একটা জামার কম্বিনেশন হইতে পারে। পুরা একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্টের চমৎকার রাঙ্গুলি dress. Rangoli always popular because of এটা ফ্যাশনেবল একটা ড্রেস, সবসময় ট্রেন্ডির সাথে এদের ডিজাইনগুলো আসে, প্লাস হচ্ছে পরে অনেক কমফোর্টেবল। প্রাইস দেবো মাত্র সাতশো টাকা করে, রাঙ্গুলি মাত্র সাতশো টাকা করে। রাঙ্গুলি কিন্তু সব জায়গায় এখন আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল সেল হচ্ছে, সেখানে আমরা দিচ্ছি সাতশো টাকা। সো don't miss out. যারা হোলসেলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান বা আপনারা মনে করছেন যে আপু একটু শোরুমে আসতে চাচ্ছি, তারা চলে আসবেন Rayerbag bus stand, just bus stand থেকে সাময়িক দূরত্বে হচ্ছে আমাদের শোরুমটা। সো এটা অলমোস্ট শোরুম অ্যান্ড গোডাউন দুইটাই। সো আপনারা গোডাউন দেখে শোরুম দেখে মন মতো পছন্দ মতো হচ্ছে ড্রেস নিয়ে যাবেন। এইটা এত সুন্দর, এত সুন্দর, একটু জাস্ট যদি ফোকাস করেন পুরা ওড়নার ডিজাইনটা, ক্যাটাগরিটা, ইট ওয়াজ ফ্যাবিউলাস। সব রকম গায়ের টোন হোক, মানে যে কোনো স্কিনের টোনের আপুকে ভালো লাগবে। প্যান্টটা হচ্ছে ইয়েলো কালার, কারণ জামাতে কিন্তু ইয়েলো কালার আছে, এই যে দেখেন। তো জামাতে যেহেতু ইয়েলো টাচ আপটা একটু কম, যে কারণে প্যান্টের কালারটা দিয়ে কিন্তু ইয়েলো কালারের যে টাচ আপটা এটাকে একটু মানে বাড়িয়ে তুলেছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা। ওকে, মাত্র সাতশো টাকা। আচ্ছা, এখন যে দুইটা দেখালাম সেই দুইটার কোনো অপোজিট কালার নাই, দুইটা দুই ডিজাইনের, দুইটা জাস্ট এই কালারটাই আসছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো চারটা করে কালার আছে বা তিনটা করে কালার আছে। তো এইটা আপনারা ভ্যারাইটি হিসেবে আপনারা যদি মনে করেন যে আপু আমি অলিভটা নিতে চাচ্ছি বা আমি অ্যাশ কালার নিতে চাচ্ছি বা যে কালারগুলো আছে সেখান থেকে যে কোনো একটা চাইলে আপনারা হোলসেলে কিন্তু পারচেস করতে পারবেন। এখন দেখেন আপনারা যখন ইসলামপুর বা অন্যান্য জায়গা থেকে কিনবেন এই ফ্যাসিলিটিসটা কিন্তু থাকে না যে আপনার একটা সেট না কিনলে কিন্তু আপনারা কিনতে পারবেন না। বাট আমাদের এখান থেকে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ক্যাটাগরি আপনারা কিনতে পারেন, জাস্ট আপনার মন মতো। এমনও হতে পারে যে আপু আপনার হয়তো মানে আড়াইশো টাকার একটা ড্রেস নিয়েছেন, আবার বারোশো টাকার একটা ড্রেসও নিয়েছেন, এরকম ভ্যারাইটিও মিক্স করে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে অ্যাশ কালারটা, এত সুন্দর একটা কালার, এটা মানে একটু অ্যাশ বা একটু ডেনিম ব্লু বলি না আমরা, একটু ডেনিম ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এইটা দিয়ে যদি আপনারা টপস বানান জাস্ট ফুটে থাকবে, এত সুন্দর একটা ড্রেস। সেটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটার তিনটা চারটা কালার অলমোস্ট আছে, তো আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এবং ওড়নার ডিজাইনগুলো এত সুন্দর আপু, কাপড়গুলো পরে যেমন আরাম, মানে শান্তি, ফিল শান্তি। প্রাইস হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। সো নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করেন। এটার কালার সামহাও যদি ভুল না করে থাকি তিনটা colour, and last one it colour বা ব্রিক কালার। সো ব্রিক কালারটা কিন্তু একটা অন্যরকম সুন্দর কালার, আমার ছোট লিপস্টিকের সাথে একদম পারফেক্ট টোন। ব্রিক কালারটা হচ্ছে স্মার্ট একটা কালার, যেটা আপনি পরবেন আপনাকে দেখতেই অন্যরকম সুন্দর লাগবে। ব্রিক কালারটা কিন্তু খুব অ্যাট্রাক্টফুল একটা কালার। নর্মাল কালারগুলো থেকে ব্রিক কালারটা দেখবেন মানে পরলে না কেমন অন্যরকম একটা সুন্দর লাগে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম কিং সাইজের হবে, সো এটা নিয়ে কোনো ডাউট ফিল করার কিছুই নাই। জাস্ট প্রাইসটা হচ্ছে সাতশো টাকা। সাতশো টাকায় আপনারা রাঙ্গুলি ড্রেস পাচ্ছেন। রাঙ্গুলি কিন্তু সব জায়গাতে এট এ টাইম সব জায়গাতে আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল, সেখানে হোলসেলেই আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা। যেখানে হোলসেল আমরা দিয়েছিলাম সাতশো পঞ্চাশ টাকা, অফার ছিল সাতশো বিশ টাকা মনে হয় লাস্ট। সো এখন আমরা সাতশো টাকা আপনাদেরকে রাঙ্গুলি দিয়ে দিচ্ছি। নিতে হলে রাঙ্গুলি নিতে হলে কোনোভাবে দেরি করা যাবে না। এত সুন্দর সুন্দর নতুন মানে কি বলে কালেকশনগুলো আসছে। এটার কালারটা একটু দেখেন, এটার কথা কি বলবেন বলেন? ব্লু লাভার আপু বা পার্পেল বা বেগুনি, কি বলবো এটা? এটা আসলে কেমন একটা অন্যরকম কালার, না ল্যাভেন্ডার না ব্লু, ব্লুই বলা যায় তাই না? ভালোবাসার রঙের মতো একটু কেমন যেন হালকা একটা রয়্যাল ব্লু টাচ আসে। এটা একটু ডিপ করলে মানে একদম পুরো ডিপ রয়্যাল ব্লু হতো, এটা একটু হালকা রয়্যাল ব্লু টাইপের একটা টাচ আসে। বাট টু বি অনেস্ট এটা থেকে একদম কোনো রকম রং যাবে না, এত লাইট একটা কালার, বাট কোনো রকম রং যাওয়ার চান্সেস নাই। কাপড়ের কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে। সো আপনারা যদি মনে করে থাকেন আপু সুন্নতি স্টাইলে ড্রেস বানাবো, আপু টপস বানাবো, আপু নায়রা বানাবো, নায়রা বানালে হয়তো কাপড়ের যতটুকু কোয়ান্টিটি দরকার তার থেকে সাময়িক কম পড়তে পারে, বাট নায়রা স্টাইলে যে কোনো টপস আপনারা <clears throat> বানাতে পারেন। আচ্ছা, এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ইস, এই কালারটা যে পরবে মানে যে কোনো পার্সন পরবে, মানে বিশেষ করে টিন বলেন, যারা স্ন্যাপ প্রেমী, যারা ছবি তুলতে অনেক পছন্দ করেন, তারা এই কালারটা কোনোভাবেই মিস দিবেন না। মানে ক্যামেরা মনে হয় টেনে নিয়ে যাচ্ছে কালারটাকে, এত সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পুরা ম্যাটেরিয়াল হচ্ছে কটন, আর শুধুমাত্র কটন না, রাঙ্গুলির কটনটা কিন্তু স্পেশাল কটন হয়, এটা আপনারা জানেন। কারণ রাঙ্গুলি হচ্ছে মানে রাঙ্গুলি হচ্ছে স্পেশালিটি ওদের ডিজাইন অ্যান্ড ওদের ম্যাটেরিয়াল। ওদের ডিজাইনগুলো একদম পুরো ট্রেন্ডি অনুযায়ী ওরা সব সময় নিয়ে আসে, আর তার পাশাপাশি হচ্ছে যে ওদের কাপড়গুলো অনেক ভালো থাকে। আচ্ছা, এই হচ্ছে আমার পছন্দের রানী গোলাপি। তো যারা গোলাপি লাভার আপু আছেন বা যারা এরকম মানে আমার মতো এরকম টসটসা টাইপের কালার পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে প্রাইস সাতশো টাকা করে। রাঙ্গুলির ড্রেস দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। পুরো ওড়না জামা সব এইচডি প্রিন্ট প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এইচডি হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার থাকে, ডিজিটাল প্রিন্ট হচ্ছে প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়ালি আপনারা আলাদা করতে পারবেন। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র সাতশো টাকা। So don't miss out. এই ড্রেস যে মিস করবেন এই দামে, তাকে আমি একটা কথাই বলবো যে এটা শুধু মিস না, এটা আপনার লস হবে। কারণ পোশাক এমন একটা জিনিস, ট্রেন্ডির সাথে পোশাক আমরা টুকটাক সবাই পরতে পছন্দ করি, হয়তো আগে বা পরে। সো যখন যেটা ট্রেন্ড, আর তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে যখন যেটা পরে আপনি কমফোর্টেবল, আপনি ট্রাই করবেন সবসময় ওই ড্রেসটা পরার জন্য। এটা মনে হয় কেউ আসছে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমি মাত্র যেটা দেখালাম পিঙ্ক কালার, ওইটারই ব্ল্যাক কালার হচ্ছে এটা। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আসছে না, বিশটা পড়া পেলাম। সেভেন হান্ড্রেড টাকা প্রাইস। নেক্সট হচ্ছে এটা কাঠালি কালার না, এটা হচ্ছে খাকি কালার, মানে একটু খাকি টাইপের কালার থাকে না, তামাটে, তামাটেও না এক্স্যাক্টলি, একটু খাকি টাইপের। আমার পরনেরটা হচ্ছে খাকি কালার বা একটু বাসন্তী বাসন্তী টাইপ, এটাকেও খাকি কালারই বলা যায় অলমোস্ট। সো এরকম একটা কালার, এই কালারটা একদম ডিফারেন্ট একটা কালার। এই টাইপের ড্রেস আবার সিদ্ধ জলপাইও বলা যায়, খাকির থেকে বেশি বেটার হয় সিদ্ধ জলপাই বললে। সো কাঁচা জলপাই কালারটা কিন্তু খুব রেয়ার, মানে পাওয়া যায় সবসময়, বাট এরকম সিদ্ধ জলপাইয়ের উপর অল ওভার এক ড্রেস, এইটা কিন্তু আবার একটু রেয়ার। সো যদি আপনারা মনে করে থাকেন ডিফারেন্ট কালারে ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান, তাও আবার ইন্ডিয়ান রাঙ্গুলি ড্রেস, তো don't miss out. যারা যারা সুতি লাভার আছেন, যে সুতির মধ্যে একদম স্পেশাল ডিজাইন, খুব সুন্দর কিছু ডিজাইন করব, তারা জাস্ট যে কোনোভাবেই হোক এই সুন্দর সুন্দর জামাগুলা কোনোভাবেই মিস করবেন না।